26 নম্বর হচ্ছে ঝিরঝির করে বাতাস বইছে, এখানে দ্বিরুক্ত শব্দটি কোন অর্থ প্রকাশ করেছে? এটা হচ্ছে ঘ নাম্বার ধ্বনিব্যঞ্জনা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এ বাক্যে টাপুর টুপুর কোন শব্দ, কোন পদ? এটা হচ্ছে খ নাম্বার অব্যয়। দ্বিরুক্ত শব্দগুলো কোন ধরনের অর্থ প্রকাশ করে? এটা হচ্ছে ঘ নাম্বার বিশেষ বা সম্প্রসারিত। 29 নম্বর হচ্ছে সমার্থক শব্দযোগে দ্বিরুক্ত হয়েছে কোনটিতে? গ নাম্বার ধন দৌলত, এটা সমার্থক শব্দযোগে দ্বিরুক্ত হয়েছে। কোনটি বিপরীতার্থক দ্বিরুক্ত শব্দ? খ নাম্বার দেনা পাওনা। আধিক্য বোঝাতে বিশেষ্য শব্দযুগলের বিশেষণরূপে ব্যবহার কোনটি? এটা হচ্ছে ক নাম্বার রাশি রাশি ধান। দ্বিরুক্ত নির্ণয়ে কোনটি সঠিক? গ নাম্বার কাদা কাদা মাঠ সামান্য। সামান্যতা বোঝাতে বিশেষণ হিসেবে ব্যবহার হয়েছে কোনটিতে? ক নাম্বার কালো কালো চেহারা। 36 নম্বর হচ্ছে দুসরা তারিখবাচক শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার হিন্দি ভাষা থেকে। অনুভূতিজাত ধ্বন্যাত্মক দ্বিরুক্তি শব্দ কোনটি? এটা সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার ঝিমঝিম। কোন শব্দটিতে ক্রিয়াপদের দ্বিরুক্ত ঘটেছে? ঘ নাম্বার হেসে হেসে। কোন দ্বিরুক্তিটি অব্যয়বাচক? ঘ নাম্বার মিঠির মিঠির। যোগ্য রীতিতে গঠিত দ্বিরুক্ত শব্দের উদাহরণ কোনটি? খ নাম্বার জেদাজেদি। দ্বিতীয়বার ব্যবহারের সময় ব্যঞ্জনধ্বনি পরিবর্তন দ্বারা কোন শব্দটি গঠিত হয়েছে? এটা হচ্ছে ক নাম্বার ছটফট। ভিন্নাত্মক শব্দযোগে কোন দ্বিরুক্ত শব্দটি গঠিত হয়েছে? ঘ নাম্বার এখানে কোনোটিই নয়। তার দুঃখ দেখে সবাই হায় হায় করতে লাগলো, এখানে হায় হায় অব্যয়ের দ্বিরুক্তিতে কোনটি বোঝানো হয়েছে? ক নাম্বার ভাবের গভীরতা। ধ্বনি ব্যঞ্জনা বোঝাতে কোন দ্বিরুক্তি ব্যবহৃত হয়েছে? গ নাম্বার বৃষ্টি পড়ে টাপুর টুপুর। ডেকে ডেকে হয়রান হয়েছি কোন পদের দ্বিরুক্তি? ঘ নাম্বার ক্রিয়াপদের। কোনটি বিশেষ্য পদের দ্বিরুক্ত? গ নাম্বার ভাইয়ে ভাইয়ে। চিকচিক করে বালি খোতা নাই কাদা, এখানে দ্বিরুক্ত শব্দটি কোন পদরূপে ব্যবহৃত হয়েছে? ঘ নাম্বার ক্রিয়া বিশেষণ। দেখেছ তার কবি কবি ভাব, এ বাক্যে কে বোঝাতে দ্বিরুক্তি ব্যবহৃত হয়েছে? ঘ নাম্বার সামান্যতা বোঝাতে। আমি আজ জ্বর জ্বর বোধ করছি, এখানে দ্বিরুক্ত শব্দ দ্বারা কি বোঝানো হয়েছে? ক নাম্বার সামান্য। লোকটা হাড়ে হাড়ে শয়তান, এখানে হাড়ে হাড়ে কি অর্থ প্রকাশ করেছে? খ নাম্বার আধিক্য। কোনটি বস্তুর ধ্বনির অনুকার? এটা হচ্ছে গ নাম্বার হু হু। কোনটি পদার্থক দ্বিরুক্তির উদাহরণ? গ নাম্বার হাতে নাতে।
বিশিষ্টার্থক বাগধারার দ্বিরুক্ত শব্দের ব্যবহার হয়েছে কোন বাক্যে? খ নাম্বার মেয়েটিকে চুকে চুকে রেখো। কোনটি ধ্বন্যাত্মক দ্বিরুক্তির উদাহরণ? ক নাম্বার ঝিকিমিকি ঘেউ ঘেউ। বিশেষণ বোঝাতে অব্যয়পদের দ্বিরুক্তি হয়েছে কোন বাক্যটিতে? ঘ নাম্বার পিলসুজে বাতি জ্বলে মিটির মিটির। 56 নম্বর। তারপর এখানে হচ্ছে 10 নম্বর, শব্দে ব্যবহৃত ইকা প্রত্যয়গুলোর মধ্যে কোনটি স্ত্রী প্রত্যয় নয়? খ নাম্বার গীতিকা। তার মানে শব্দে ব্যবহৃত ইকা প্রত্যয়গুলোর মধ্যে কোনটি স্ত্রী প্রত্যয় নয়? খ নাম্বার গীতিকা। কোনটির দুটি পুরুষবাচক শব্দ আছে? এটা হচ্ছে ক নাম্বার ননদ। কোনটি নিত্য নারীবাচক বাংলা শব্দ? ক নাম্বার সতীন। নিত্য নারীবাচক তৎসম শব্দ কোনটি? গ নাম্বার কুলটা। কোনটি বৃহদার্থক নারীবাচক শব্দ? খ নাম্বার অরণ্যানী। নাটিকা কোন অর্থে নারীবাচক শব্দ? গ নাম্বার ক্ষুদ্রার্থে। নিচের কোনটি বিশেষ নিয়মে সাধিত নারীবাচক শব্দ? গ নাম্বার সারি। তিনি কোন পুরুষের কোন রূপ? এটা হচ্ছে ঘ নাম্বার নাম পুরুষের সম্ভ্রমাত্মক রূপ। কোনটি লিঙ্গান্তর হয় না? গ নাম্বার কবিরাজ। নিত্য নারীবাচক শব্দ কোনটি? ক নাম্বার সৎমা। কোনটির আগে নারীবাচক শব্দ যোগ করে লিঙ্গান্তর করতে হয়? এটা হচ্ছে গ নাম্বার কবি। কোনটির আগে নারীবাচক শব্দ যোগ করে লিঙ্গান্তর করতে হয়? এটা হচ্ছে গ নাম্বার কবি। তৎসম পুরুষবাচক শব্দের পরে আ, ই, আনি, নি, ইকা প্রভৃতি প্রত্যয়যোগে কোন শব্দ গঠিত? ঘ নম্বর স্ত্রীবাচক শব্দ। আ প্রত্যয়ান্তর নারীবাচক শব্দ কোনটি? ক নাম্বার আধুনিকা। কুলি শব্দের নারীবাচক শব্দ কোনটি? ক নাম্বার কামিন। কোনগুলো পত্নী অর্থে নারীবাচক শব্দ? খ নাম্বার চাচি, মামি। ইনি স্ত্রী প্রত্যয়যোগে গঠিত নারীবাচক শব্দ কোনটি? গ নাম্বার কাঙ্গালিনী। মালি শব্দের স্ত্রীলিঙ্গ কোনটি? ঘ নাম্বার মালিনী। সুখ শব্দটির বিপরীত লিঙ্গ কোনটি? ক নাম্বার সারি। কোনটি পত্নী অর্থে নারীবাচক শব্দ? খ নাম্বার দাদি। কোনটির স্ত্রীলিঙ্গ ভিন্ন শব্দ? খ নাম্বার বিদ্বান। নিত্য পুংলিঙ্গ শব্দ কোনটি? খ নাম্বার ঢাকি। নিম্নের কোনটি ক্ষুদ্রার্থে নারীবাচক শব্দ? ক নাম্বার পুস্তিকা। ক্ষুদ্রার্থে নারীবাচক শব্দ কোনটি? খ নাম্বার মালিকা। নিত্য পুরুষবাচক শব্দ কোনটি? এটা হচ্ছে ঘ নাম্বার কবিরাজ। পুরুষ বা নারী নির্দেশক সূত্রকে ব্যাকরণে কি বলা হয়? খ নাম্বার লিঙ্গ। খাঁটি বাংলা নারীবাচক শব্দের বিশেষণটি কেমন হয়? খ নাম্বার পুরুষবাচক হয়। বাংলা ব্যাকরণে কোন পদে সংস্কৃত লিঙ্গের নিয়ম অনুসরণ করে না? ক নাম্বার বিশেষণ।
বাংলায় পুরুষ ও নারীবাচক শব্দ মূলত কয়ভাবে বিভক্ত? ক নাম্বার দুই ভাগে। সম্রাজ্ঞী কোন নিয়মে সাধিত নারীবাচক শব্দ? ক নাম্বার বিশেষ নিয়মে। কোনটি নিত্য নারীবাচক শব্দ? এটা সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার সপত্নী। তৎসম নিত্য নারীবাচক শব্দ কোনটি? গ নাম্বার বিধবা। কোন শব্দটি দ্বারা নারী ও পুরুষ দুটি বোঝায়? গ নাম্বার গুরু। ব্যঙ্গমা শব্দের নারীবাচক শব্দ কোনটি? ক নাম্বার ব্যঙ্গমী। কোন প্রত্যয়টি যুক্ত হলে নারীবাচক শব্দে কখনো কখনো অবজ্ঞার ভাব প্রকাশ পায়? খ নাম্বার নি। কুমারের নারীবাচক শব্দ কোনটি? খ নাম্বার কুমারণী। আনি স্ত্রী প্রত্যয়যোগে গঠিত নারীবাচক শব্দ কোনটি? খ নাম্বার চাকরানী। কোন শব্দটি দীর্ঘই প্রত্যয়যোগে গঠিত নারীবাচক শব্দ? খ নাম্বার কৃষাণী। সংস্কৃত কি প্রত্যয়যোগে গঠিত শব্দ কোনটি? সংস্কৃত স্ত্রী প্রত্যয়যোগে গঠিত শব্দ কোনটি? গ নাম্বার কিশোরী। সংস্কৃত ভাষায় রজক শব্দের নারীবাচক শব্দ কোনটি? খ নাম্বার রজকী। মালা শব্দের স্ত্রীলিঙ্গ কোনটি? এটা হচ্ছে ক নাম্বার মালিকা। পুরুষবাচক শব্দ কোনটি? এটা হচ্ছে গ নাম্বার মায়াবী। যেসব পুরুষবাচক শব্দের শেষে তা রয়েছে নারীবাচক বোঝাতে সেসব শব্দে কি হয়? খ নাম্বার স্ত্রী হয়। এটা হচ্ছে স্ত্রী হয়। তার মানে 51 নম্বর হচ্ছে যেসব পুরুষবাচক শব্দের শেষে তা রয়েছে নারীবাচক বোঝাতে সেসব শব্দে কি হয়? স্ত্রী হয়। বিশেষ নিয়মে গঠিত নারীবাচক শব্দ কোনটি? ক নাম্বার নর নারী। পুরুষবাচক শব্দের শেষে ইয়ান থাকলে নারীবাচক শব্দে কি হয়? গ নাম্বার ইয়সী। নিচের কোনটি বিশেষ নিয়মে সাধিত নারীবাচক শব্দ? ঘ নাম্বার গরীয়সী। কোনটির নারীবাচক শব্দ বিশেষ নিয়মে গঠিত? গ নাম্বার নেত্রী। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে তৃতীয় পর্বের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। একটু পর আমরা বাকি যে সকল পর্ব রয়েছে সকল পর্বের এমসিকিউ দিয়ে দিব। পরবর্তী সকল পর্বের এমসিকিউ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.